যাচ্ছেন মিনি 4 প্রো একটা ফিল নেবেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা নিয়ে আসছি। আর এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ড্রোন। এটা রিমোটটা আমরা দেখাই দেই। টোটালি কিন্তু আরসি রিমোট পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, ঠিক আছে? যারা নেবেন যোগাযোগ করবেন। মাত্র 10,000 টাকা দিয়ে আপনার পেয়ে যাচ্ছেন DJI F88 Evo। আগে বিক্রি করছি E88 Evo, এবার F88 Evo update ভার্সনের ড্রোন। তা আবার কি পাচ্ছেন জানেন? এই যে দেখেন, ক্যামেরাটা অটোমেটিক রোটেট পাচ্ছেন, যেটা হলো আপনার হাত দিয়ে ধরতে হবে না, হাত দিয়ে মুভিং করতে হবে না, এখন অটোমেটিক আপনার নিচ থেকে উপর পর্যন্ত অটোমেটিক রোটেট হবে এবং ফলো মি মোড পাবেন, ঠিক আছে? যেটা হলো হাতের ইশারায় ড্রোন সামনে চলে যাবে, পিছনে আসবে। আর এই ড্রোন আজকে ধামাকা অফারে থাকবে, এটাও 4000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু একদম ধামাকা অফারে ধামাকা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে কিন্তু ধামাকা ধামাকা নতুন নতুন ড্রোন চলে আসছে। যারা এতদিন অপেক্ষা ছিলেন একটু নতুন ড্রোন নিবেন, বাজেট করে রাখছেন, টাকা জমিয়ে রাখছেন, কিন্তু নতুন ড্রোনের কালেকশন গুলোর অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। তার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার শপ, Drone Bangla BD। আর এইখান থেকে আল্লাহর রহমতে কেউ কোনো ড্রোন কিনে প্রতারিত হবেন না, কারণ এটা কিন্তু আমাদের একদম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, Drone Bangla BD 227 number shop. এইখান থেকে আপনারা পাইকারি খুচরা নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে। আর যারা চাচ্ছেন যে আমাদের শপে আসবেন, অবশ্যই আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর যারা না আসতে পারবেন, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাতুলিয়া, 64 জেলায় গ্রাম থেকে গ্রামে একদম ঘরে বসে ডোর টু ডোর হোম ডেলিভারিতে চলে যাবে আপনার প্রোডাক্টটি। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে সব ভিজিট করে তারপর অর্ডার করবেন। স্ক্যামার এবং প্রতারক হতে সাবধানে থাকবেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আর আজকের যে অফারগুলো নিয়ে আসছি, কথা না বলে অফারে চলে যাই। যেটা হলো সর্বপ্রথম নিয়ে আসছি আপনাদের জন্য S156। এটা হলো একদম আপনার এফপিভি বেটা যে ড্রোনটি আছে DJI এর, যেটার দাম হলো আপনার মিনিমাম প্রাইস হলো 85 থেকে 1,25,000 টাকা, ঠিক আছে? যারা এই এত দামি ড্রোনের ফিল নিতে চাচ্ছেন কিন্তু বাজেটে হচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকে এই ড্রোনটা নিয়ে আসলাম, যেটা হলো একদম কম প্রাইসের ভিতরে করকরা ভাজা। আর এটার মধ্যে কিন্তু আবার আপনারা পেয়ে যাচ্ছেন টোটালি একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা, ঠিক আছে? যেটা হলো আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটা হলো ব্ল্যাক কালার এবং একটা হলো আপনার অরেঞ্জ কালার, মানে কমলা সুন্দরী এবং হলো কালো সুন্দরী, ঠিক আছে? আর এই দুইটার ভিতরে যেটাই নেবেন দাম থাকবে আজকে একদম ধামাকা অফারে মাত্র 9000 টাকা। অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিব এটার ক্যামেরাটা কিরকম। এই যে দেখেন, এইখান থেকে জাস্ট আমি এটা অন করলাম। অন করার পর এবার যদি রিমোটটা অন করি, যেটা হলো একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা পেয়ে যাবেন। এই যে রিমোটটা অন করে ফেললাম, কোনো আনকাট ভিডিওতে কাট করলাম না, একদম আনকাট ভিডিওতে দেখাচ্ছি, যেটা হলো আপনার একদম কাট করতে হবে না। দেখছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা হবে। এটাতে চার্জ নেই, আমি এটা দিয়ে আবার একটু দেখাই। এই দেখেন, এটা দিয়ে দেখাই, এই যে এখান থেকে দেখাই, এই যে এটা একটু অন করি। এই যে যারা নিবেন একদম যোগাযোগ করবেন। এখানে আল্লাহর রহমতে কোনো কিছু, কোনো ড্রোন বা যে কোনো আমাদের কম দামি দামি ড্রোন, যে কোনো ড্রোন বিক্রির ক্ষেত্রে কোনো হিডেন ইস্যু রাখি না। মানে একটা জিনিস আছে যে একটু বাড়ায় বললাম, এটার মধ্যে কিন্তু ক্যামেরাটা টোটালি আপনারা ক্রিস্টাল ক্লিয়ার পাচ্ছেন, যেটা হলো আপনার একদম খেলাধুলার ভিডিও থেকে শুরু করে একদম আপনার টিকটক রিলস যে কোনো কাজ করতে পারবেন। আর এটা কিন্তু টোটালি যেহেতু একটা খেলার মৌসুম চলতেছে এখন, ফুটবল খেলার, গ্রাম অঞ্চলে নানান জায়গায় দেখা গেছে ফুটবল টিম রাখতেছেন কিন্তু উপর থেকে একটা ভিউ নিতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু কমের ভিতরে একদম বেস্ট কোয়ালিটির ড্রোন নিয়ে আসছি, যেটা হলো আপনার একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই যে দেখেন ক্যামেরাটা কিন্তু সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে, এত কম প্রাইসের ভিতরে এত সুন্দর একটি ক্যামেরা দিচ্ছে, যেটা হলো আপনার একদম crystal clear HD clear camera 1080। আর এটার মধ্যে ফলো মি মোড ক্যামেরাটা automatic rotate up and down সবকিছু পেয়ে যাবেন। আদারওয়াইজ এটা আপনারা যারা নেবেন বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা যেটা হলো আপনার DJI WM4 Ultra, ঠিক আছে? এটা হলো আপনার ফোর সাইড সেন্সর সহকারে বেস্ট কোয়ালিটির ড্রোন। আর এই ড্রোনটি আপনাদের একটু আমি অপারেট করে দেখাবো, তার আগে এটাতে দেখাই এটাতে কি কি পাচ্ছেন। এই যে ফোর সাইড সেন্সর পাচ্ছেন, ডবল ব্যাটারি পাচ্ছেন, এক্সট্রা অ্যাক্সেসরিজ, এবং এটাতে মেমোরি, পেন ড্রাইভ সবকিছু ফ্রি। আপনার এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না ভিডিও এডিটিং এর জন্য। যারা চাচ্ছেন একটা ভালো মানের ভিডিও নিবেন এবং হলো আপনার এটা আবার ফেসবুকে ছাড়বেন বা ইউটিউবে ছাড়বেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা খুবই ভালো থাকবে। আর এটা কিন্তু আপনারা চাইলেই এটা দিয়ে আপনার সাজেক ভ্যালি, টাঙ্গুয়ার হাওর বা কক্সবাজার যেখানে চলে যান একটা সুন্দর ভিউ নিয়ে আসতে পারবেন, ভিউ কভার করতে পারবেন। এই যে রিমোটটা অন করে ফেললাম, অসাধারণ একটা জিনিস। আর এটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটাতে আমাদের একটা ধামাকা প্রাইস থাকছে, অবশ্যই প্রাইসটা আমরা বলে দিব। তার আগে ফ্লাইংটা দেখাই, দেখেন ফ্লাইংটা কতটা স্মুথ, ঠিক আছে? একদম স্মুথ, এক জায়গায় দাঁড়া থাকবে, কোনো ক্র্যাশ হবে না এবং হলো দৌড়াবে না, এক জায়গায় স্মুথ ভাবে দাঁড়িয়ে থাকবে। আর এটা ক্যামেরাটা রিমোটের মাধ্যমে অটোমেটিক আপ এন্ড ডাউন হবে, একদম নিচে এবং উপরে, ঠিক আছে? অটোমেটিক আপ এন্ড ডাউন হবে, যেটা হলো আপনার একদম ক্রিস্টাল ক্লিয়ার পেয়ে যাবেন। আর এই ড্রোনটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর, ঠিক আছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার পাচ্ছেন। এই যে দেখেন এখানের যে ক্যামেরাটা, এই যে আমাদের করিডোরটা দেখাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, যেটা হলো আপনার মানুষজন হাঁটলে বা কেউ হাঁটলে একদম মানে কোনো লেকিং দিবে না। খেলাধুলার ভিডিও বা যে কোনো ভিডিও নিতে পারবেন। এই যে এখান থেকে দেখেন একদম মানে ক্রিস্টাল ক্লিয়ার যেটা আছে, আপনার সাইনবোর্ডের ছবি থেকে শুরু করে যে কোনো কিছু একদম স্পষ্ট বোঝা যাবে। হ্যাঁ, আমি যে ঘোরাচ্ছি, এই যে ঘোরানোটা দেখেন খুব সুন্দরভাবে এটা আসতেছে, যেটা হলো কোনো লেকিং দিবে না। আর এটার মডেলটা হলো আপনার DJI WM4 Ultra, ঠিক আছে? এটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইসে, নতুন মালে আমরা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 9500 টাকা। অবশ্যই যারা নেবেন একদম সুন্দর একটি DJI Mini 4 Pro যে লুকটা আছে, এই লুকটাতে পেয়ে যাবেন এই ড্রোনটি। অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে নাম্বারে, মাত্র 9500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে পাচ্ছেন আপনার যেটা হলো F88 Evo, আগে বিক্রি করছি E88 Evo, এখন হলো F88 Evo, তাও আবার আপডেট ভার্সনে, ঠিক আছে? এটাতে কিন্তু আপনার ক্যামেরাটা অটোমেটিক রোটেট পাবেন, যেটা হলো আমরা যদি এখান থেকে অন করে একটু দেখায় দেই, এই যে দেখেন এখান থেকে জাস্ট একটু রিমোট দিয়ে অন করলাম, আর এটা কিন্তু ব্যালেন্সটা খুবই স্মুথ হবে। আগের যে E88 Evo ছিল ওটা কিন্তু একটু দৌড়াদৌড়ি করতো, এটা কিন্তু আর দৌড়াদৌড়ি করবে না, একদম এক জায়গায় দাঁড়া থাকবে। যে দেখেন উঠালাম, এক জায়গায় দাঁড়িয়ে যাবে। আবার ক্যামেরাটা রিমোটে অটোমেটিক আপ এন্ড ডাউন হবে, ঠিক আছে?
আর এটা যারা নেবেন, এটা কিন্তু আজকে রিমোট রোটেট সহ এবং সেন্সর ফলো মি মোড সহ দামটা খুবই কম পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করবেন ড্রোন বাংলা বিডিতে। এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র 4000 টাকা, একদম রিজনেবল একটি প্রাইস দিচ্ছি। যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র 4000 টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। F88 Evo, যেটা হলো আপডেট ভার্সনে আসছে, কিন্তু প্রাইসটা কম, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন যেটা হলো একদম প্রফেশনাল লেভেলের একটি ড্রোন চলে আসছে। আমরা কিন্তু এখানে প্রত্যেকটা প্রোডাক্টে একটা দুইটা করে স্যাম্পল রাখছি। যারা কোয়ান্টিটি নিতে চান, পাইকারি নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের গোডাউনে আপনাদের একদম সরাসরি নিয়ে যাব যদি কোয়ান্টিটির প্রোডাক্ট নিতে চান। আর যদি 2-3 পিস নিয়ে বিজনেস শুরু করতে চান, সেক্ষেত্রে দোকান থেকে দিতে পারবো, সমস্যা নেই। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এখানে যে প্রোডাক্টটা আছে, এটা হলো যারা চাচ্ছেন যে একদম আপনার মানে এফপিভি রিয়েলিটি টাইপের একটা ড্রোন নিবেন, ঠিক আছে, বা আপনার একদম কর্পোরেট লেভেলের কাজের জন্য একটা ড্রোন নিবেন, কিন্তু বাজারে হচ্ছে না, ডিজের আপনার দেখছো ফেড মিনি একদম মনে করেন কম প্রাইসে পাবেন, আপনার ফেড মিনি নিতে হবে না। একটু জাস্ট কাছ থেকে লুকটা শেয়ার করেন। এটা হলো একদম আপনার P7 max এর বেস্ট কোয়ালিটির ড্রোন। যারা হলো অপেক্ষা ছিলেন মানে অ্যান্ড্রয়েড ডিসপ্লে সহ বিল্ড কোয়ালিটি ভালো এবং ক্যামেরা কোয়ালিটি ভালো এবং একটা ভালো ফটোগ্রাফি নেবেন, সিনেমাটিক একটি কাজ করবেন, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। আর এটার প্রাইসটা কিন্তু আমরা একদম কম নিচ্ছি, যারা নেবেন যোগাযোগ করবেন। এটা 55-60 হাজার টাকা অনলাইন প্রাইস দেওয়া আছে। তো আমাদের কাছে হিউজ স্টক আছে, যদি আপনি 50 পিস চান 50 পিসও দেওয়া যাবে। দামটা থাকবে মাত্র 4900 টাকা। এটার প্রাইসটা থাকছে মাত্র 39,000 টাকা। এবারও ভুল হয়েছে। এটার প্রাইসটা থাকবে মাত্র 49,000 টাকা। এটা কিন্তু 55-60 হাজার টাকা আমরা নিচ্ছি না, একদম যারা নিবেন যোগাযোগ করবেন, একদম রিজনেবল একটি প্রাইস দিচ্ছি। আর যারা চাচ্ছেন পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন। আর এইখানে কিন্তু নতুন নতুন যে ড্রোন গুলো আসছে, এগুলো আবার আমি একটা রিভিউ দিয়ে দেই, প্রাইস রিভিউটা, যেটা অনেকের মনে না থাকতে পারে। এই যে F88 Evo, যেটা হলো ক্যামেরা অটো রোটেট সহ মাত্র 4000 টাকা। এবং হলো আপনার মিনি 4 প্রো, যেটা হলো আপনার চলে আসছে DJI W4 mini ultra, আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 9500 টাকা। এটা হোয়াইট কালারের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন, আবার ডিসপ্লে রিমোটটা হোয়াইট কালার পাচ্ছেন, খুবই ইউনিক একটি কালার। আর এখানে আপনার F600, যেটা হলো আপনার B600 মডেলের 7500 টাকা দিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন S156, যেটা হলো আপনার রিমোট ডিসপ্লে সহ ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা সহ পাচ্ছেন, এফপিভি বেটা ডিজাইনের। আর এটার প্রাইসটা থাকছে আজকে মাত্র 9500 টাকা, ঠিক আছে। যোগাযোগ করবেন, মাত্র 9500 টাকা দিয়ে এত সুন্দর ড্রোন। এই যে এখান থেকে যে ভাইয়া যে ভিডিও করতেছে, দেখেন জাস্ট ভাইয়াকে দেখেন, একদম মানে ভাইয়া মানে যতটুকু ব্রাইট আছে ততটুকুই দেখা যাচ্ছে, হ্যাঁ, খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ড্রোন বাংলা বিডি, ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার দোকানে এরকম আনকমন আনকমন ড্রোন গুলো কালেকশন করার জন্য।
আর যারা চাচ্ছেন পাইকারি নিবেন তারাও যোগাযোগ করবেন। এখানে পাইকারি খুচরা সবই হয়। সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনার শখের ড্রোনটি কিরকম চাচ্ছেন বা কিরকম চাহিদা। আমাদের কিন্তু আরেকটা সিস্টেম আছে, যেটা হলো আপনার যদি কোনো ড্রোন পছন্দ থাকে, দামি হোক বা কম দামি, আমাদেরকে ছবি দিবেন, আমরা লাগলে চায়না থেকে রিকোয়ারমেন্ট করে এনে দিব, যেহেতু আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আসে। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।